আসসালামু আলাইকুম। আমি মুগ্ধ বিরাটকে দেখে। আমি একদমই ক্রিকেটের বা কোনো খেলার ভক্ত নই, খেলা সম্পর্কে কনসেপ্টও আমার অত্যন্ত কম, কিন্তু বারবার খেলা দেখি শুধু এইটুকু দৃশ্য দেখব বলে, যেখানে birat পৃথিবীর কোটি কোটি মূর্খ মানুষের গালে চড় মেরে বুঝিয়ে দেয় স্ত্রীকে আমল দেওয়া সব থেকে গুরুত্বপূর্ণ কাজ, বা স্ত্রীকে ভালোবাসা মানেই সে বউ নেওটা নয়, আর যদি বউয়ের ন্যাওটা হয়ে থাকে বেশ করেছে। আরে বাবা, নিজের বউকে ভালোবেসেছে, তাকে নিয়ে গর্ব করেছে, লোকের বউ নিয়ে তো নয়। আমার ভালো লাগে সেই ছেলেদের যারা মেয়েদের অনুভূতি বোঝে, স্ত্রীকে গুরুত্ব দেয়, বা নিজের সব থেকে আনন্দের বা জিতে যাওয়ার কারণ হিসাবে স্ত্রীকেই একমাত্র কৃতিত্ব দেয়। একটা এত বড় প্লেয়ার পৃথিবীকে আঙুল তুলে দেখিয়ে দিচ্ছে কিভাবে বউকে সম্মান করতে হয়। একটা এত বড় মানুষ নিজের জয়ের কৃতিত্ব দিচ্ছে তার স্ত্রীকে। আর কিছু পাড়ার খোকনরা আকণ্ঠ মদ গিলে বন্ধুদের ঘাড়ে হাত রেখে বলে, আমি আমার বউকে বেশি উঠতে দিই না, ওই বউয়ের কথায় উঠবো বসবো আমার দ্বারা হবে না। সত্যিই হবে না ওই কুলাঙ্গারদের দ্বারা, কারণ স্ত্রীর মর্যাদা বুঝতে আরও একটু মানুষ হতে হবে। ওটা হতে গেলে আরও দশটা বা কুড়িটা জন্মের প্রয়োজন। এই তো সবে লেজটা বিলুপ্ত হয়েছে, মানুষ হওয়া অনেক বাকি। প্রকৃত পুরুষ নিজের স্ত্রী নিজের থেকে আলাদা দেখে না। তাদের কাছে নিজের জয় মানেই স্ত্রীর জয়, স্ত্রীর রাগ মানে তার রাগ, স্ত্রীর দুঃখ মানে তারও দুঃখ। স্ত্রী তার কাছে একটি উপহার সমান, যাকে সারা জীবন মর্যাদা, ভালোবাসা আর সম্মান দিয়ে আগলে রাখতে হয়। আর যারা স্ত্রীকে ভালোবাসা দেওয়াকে বউ নেওটা বলে দাগিয়ে দেন, তাদের দোষ নেই, তারা এখনো মানুষ হতে পারেননি। শেষে একটা কথাই বলতে চাই, হ্যাটস অফ টু birat. আমি মুগ্ধ, তুমি বারবার প্রমাণ করে দাও এই ঘৃণদের ভিড়ে সত্যিই তুমি birat. লেখাটা সংগৃহীত, আমার খুব ভালো লেগেছে, ওই জন্য আমার এই আইসক্রিম বানানো ভিডিওর সঙ্গে এটা আপনাদেরকে পাঠ করে শোনালাম। আপনাদেরও কেমন লেগেছে অবশ্যই জান।
অসাধারণ টেস্ট।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।